বৃষ্টিকে ধন্যবাদ। আজ সকাল থেকে যখন দেখছি বৃষ্টি হচ্ছে, মনটা খারাপ হয়ে গিয়েছিল, কারণ এই বৃষ্টির মধ্যে আজকে নামাজের পরে যে কর্মসূচি ছিল আন্দোলনের, এই আন্দোলন এখন শুধু শিক্ষার্থীর আন্দোলন না, এই আন্দোলন এই দেশের সকল শ্রেণী পেশার বয়সের মানুষের। এই আন্দোলন এখন আমাদের মুক্তির গণ অভ্যুত্থান। সেই আন্দোলনটার ব্যাপারে মন খারাপ হয়েছিল যে আজকে নামাজের পর শোক মিছিল আছে, বিক্ষোভ আছে, সমাবেশ আছে, সেগুলো তো বাধাগ্রস্ত হয়ে গেল এই বৃষ্টির মধ্যে। কিন্তু না, এখন মনে হচ্ছে ভাগ্যিস বৃষ্টি হয়েছিল। এই বৃষ্টির মধ্যেই সারা দেশের সব জেলায় প্রায় আন্দোলনকারীরা রাস্তায় নেমে এসেছেন। ঢাকায়, চিটাগাংয়ে, বগুড়ায়, খুলনায়, বহু বহু নিউজ সব জায়গায় অলমোস্ট। এবং ঢাকায় বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা নেমেছেন, আন্দোলনকারীরা নেমেছেন এবং খুব গুরুত্বপূর্ণ, আমি বেশ কিছু নিউজ দেখলাম, এবার অভিভাবকরা নেমেছেন, তাদের সন্তানরা রাস্তায় নামছেন, তাদের নিরাপত্তার প্রয়োজন এবং এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে অভিভাবকরা নেমে গেছেন। এই একটা জিনিসের ব্যাপারে অনেকেই দীর্ঘদিন থেকে কথা বলছেন যে এটা হওয়া দরকার, এবার এটা হয়েছে, সবাই নেমে এসছেন এবং বেশিরভাগ জায়গায় পুলিশের বাধা তারা তোয়াক্কা করেন, কিছুটা বাধা দেওয়ার চেষ্টা হয়েছে কখনো কখনো, কিন্তু সেগুলো ভেঙে তারা তাদের মুভমেন্ট চালিয়ে গেছেন। আরেকটা সিগনিফিক্যান্ট বিষয় আজকের এই মুভমেন্টে আছে, সেটা হলো নামাজের পর কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা একটা বিরাট মিছিল বের করেছেন বায়তুল মোকাররম থেকে। আমাদের সমাজের একটা অংশের কাছে এই কওমি মাদ্রাসা যারা পড়েন তারা একটা ডিফারেন্ট আইল্যান্ডে বাস করেন, এই পারসেপশন আছে। আমরা অনেকেই তাদের সম্পর্কে খুব ভালো জানি না, স্বীকার করতে দ্বিধা নেই, আমিও খুব বেশি সংযুক্ত নই তাদের সাথে, তাদের চিন্তা, তাদের ভাবনা, তারা কিভাবে বেড়ে ওঠেন। কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা স্টেক হোল্ডার এই রাষ্ট্রের তারা, কোনো সন্দেহ নাই। লক্ষ লক্ষ শিক্ষার্থী সেখানে আছে। এই দেশের স্বাধীনতা মুক্তির সুফল তাদেরও প্রাপ্য, একই সাথে এদেশকে মুক্ত করার কর্তব্যও তাদের আছে। তারা সে কর্তব্য পালনে মাঠে নেমে এসছেন, তাদের প্রতি আন্তরিক মোবারকবাদ। বিভিন্ন জায়গা থেকে এসেছেন। এবং এবার একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় ঘটছে, প্রেস ক্লাবে এখন একটা জনসভা হচ্ছে এবং বিরাট জমায়েত হচ্ছে শহীদ মিনারের ওখানে। এখন দাবি এক দফায় এসে ঠেকেছে, সেটা হলো সরকারের পদত্যাগ। সরকারকে পদত্যাগ করতে হবে। এই সরকারের মিথ্যাচারের আর কোনো সীমা নাই। এই সরকার স্বীকারও করে না পুলিশের গুলিতে মানুষ মারা গেছে, তার কাছে আর বিচার আচার বা কারো পদত্যাগ। আজকে যদি সরকার সব দাবি মেনে ক্ষমা চেয়েও ফেলে, তারপরও আসলে এই সরকারের আর ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। খুব সোজা সাপটা কথা, ফুল স্টপ।
এই বৃষ্টির মধ্যেও মানুষ জেগে গেছে, মানুষ তার মতো করে মাঠে ময়দানে আছে। এখানে সবচেয়ে জরুরি কথা হচ্ছে, কোনো ক্রমেই নিরাপত্তা বাহিনী, যে কোনো নিরাপত্তা বাহিনী যেন কোনো রকম বাধা তৈরি না করে। এর মধ্যেই দু একটা জায়গায় পুলিশকে আক্রমণ করতে দেখা গেছে, রাবার বুলেট ছুটতে দেখা গেছে, এরকম নিউজ আমাদের সামনে এসেছে। ঢাকার উত্তরায়ও গুলি করেছে। সেটা কি ধরনের গুলি not that clear still. কিন্তু আমরা একটু পেছনে যদি যাই, এবারকার আন্দোলনে পুলিশ প্রাণঘাতী বুলেট ব্যবহার করেছে। বুলেট, শটগানের ছররা গুলি বলতে যা বুঝি, বা রাবার বুলেট না, 78% মৃতের শরীরে, I repeat 78%, প্রায় 5 ভাগের 4 ভাগ মানুষের শরীরে অ্যাসল্ট রাইফেলের গুলি পাওয়া গেছে। অ্যাসল্ট রাইফেলের আঘাতে মারা গেছেন, এমনকি যারা আহত প্রায় সবার গায়ে সেই গুলি। সো আপনি টার্গেট করে হত্যা করার জন্য গুলি করেছেন এবং প্রথম আলোর রিপোর্ট বলছে সেই গুলি বুকে, পিঠে, মাথায়। আমরা ওই যে একটা ছেলে কার্নিশে লুকানো ছিল, তার উপরে পুলিশের গুলি দেখেছি না, 6টা বা 7টা, কি পরিমাণ তীব্র বিদ্বেষ এবং ঘৃণা নিয়ে গুলি করছে, ঠিক এই কাজটা করেছে। যথেষ্ট হয়ে গেছে, যথেষ্ট হয়ে গেছে, যথেষ্টের বেশি হয়ে গেছে, যথেষ্টের বেশি হয়ে গেছে। শেখ মুজিবকে তার 7ই মার্চের ভাষণে কোট করে বলতে চাই, একটা জায়গায় উনি বলছেন, এখনো সময় আছে, যদি শান্তিপূর্ণভাবে ফয়সলা করা যায় তাহলে ভাই ভাই হিসাবে থাকা যাবে, না হলে আর কোনোদিন মুখ দেখা যাবে না। এই কথা সরকারের সাথে বলছি না, সরকারের সাথে কোনো শান্তিপূর্ণ ফয়সালা নাই। এদেশের নিরাপত্তা বাহিনীকে বলছি আমরা, নিরাপত্তা বাহিনীকে বলছি, আর একটা গুলিও চলতে পারে না। শান্তিপূর্ণ ফয়সালা। আপনাদের কথার কথা কেউ দেখানোর চেষ্টা করেন, এটা তাদের দায়িত্ব। আমি একটা পুলিশকে কথা বলতে শুনলাম, নো, আইন বহির্ভূত কিছু করা কোনো পুলিশের কর্তব্য না, আইন বহির্ভূত কিছু করার কোনো কর্তব্য না। আর তার জন্য যদি আপনাকে সাসপেন্ড করে বা কিছু করে, এক্সেপ্ট that. সরকার আর নেই, এটা কি তারা বুঝতে পারছেন না? তাদের বোঝা উচিত। আওয়াজ ওঠা গানটাতে ওর প্রধান অপরাধ ছিল, আমি ধারণা করি, শুরু করেছিল শেখ মুজিবের 7ই মার্চের ভাষণের একটা অংশ দিয়ে, তোমাদের যা কিছু আছে সেই অংশটুকু যোগ করে তারপর সে আওয়াজ ওঠা শুরু করেছিল। সত্যিই তো সেরকম একটা পরিস্থিতি এখন আমাদের এখানে বিরাজ করছে। নিরাপত্তা বাহিনীর প্রতি আহ্বান, দেশের একজন নাগরিক হিসাবে, আপনারাও দেশের নাগরিক, আমি বহুবার বলেছি, যেভাবে ব্যবহৃত হয়েছেন আপনারা এই সরকারের ব্যক্তিগত পেটোয়া বাহিনীর মতো, যথেষ্টের বেশি পাপ হয়ে গেছে। এই সময়ে এসে, এই বিজয়ের সময়ে এসে পাপের পাল্লা আর অনেক বেশি ভারী করবেন না প্লিজ। এই আন্দোলনের সময় ওই কয়েকদিনে যে পাপ করেছেন, 15 বছরের পাপকে ছাড়িয়ে গেছে সেটা, তার চেয়ে হাজার গুণ বেশি ওজন হয়েছে। আপনারা থেকে থেকে রাতে ব্যালট বাক্সে সিল মেরেছেন, গুম করেছেন, এক্সট্রা জুডিশিয়াল কিলিং করেছেন।
সব ছাপিয়ে এই কয়েকদিনের পাপ। মুজিবের কথা আবারও বলি, এসব শান্তিপূর্ণ থাকুন, জনগণকে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে দিন। একটা ভিডিও আমাদের সামনে এসছে, কেউ খেয়াল করেছে কিনা জানি না, যেখানে পুলিশের একটা এপিসিকে থামিয়ে সেখানে ভুয়া লিখে দেওয়া হয়েছে। পুলিশ ভুয়া আচরণ করছে, তাই তাকে ভুয়া লিখেছে। ওখানে যে ছেলেটা রং কোড দিয়ে দিচ্ছে, অসাধারণ একটা কথা বলেছে, আপনারা আমাদেরকে রক্ত দিয়েছিলেন, আমরা চাইলে রক্ত ফেরত দিতে পারতাম, কিন্তু দেইনি, লাল রং দিলাম। ইয়াস, এই সম্মান। এবং এরপর গাড়িটা ছেড়ে দেওয়া হয়েছে। পুলিশ জাতিগুলো স্মরণ রাখে, আপনারা এই দেশের মানুষ, এই দেশের নাগরিক, এই মাটির সন্তান। আমি বহুবার বলেছি, আমাদের রিলেটিভস, আমাদের ভাই, আমাদের বন্ধু, তারাই এই পুলিশ বাহিনীতে আছে। এই সময় এসে আপনাদের পাপের বোঝা আর বাড়াবেন না। মুজিবের 7ই মার্চের ভাষণের এই বাক্যটা দিয়ে শেষ করি, এরপরে কি আছে নিশ্চয়ই বুঝতে পারেন। বাক্যটা হলো, আর যদি একটা গুলি চলে।